রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণঅভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
একজন রাজনীতিবিদ তার মতামত প্রকাশ তো সে করতেই পারে, হ্যাঁ, এবং সেটার উপরে আমার কোনো মন্তব্য নেই। কথাটা হলো যে সে মনে করছে হয়তো একটা এক্সিটের সংকট আছে বলে এটা বলছে, কিন্তু আমি মনে করছি না যে আমাদের কোনো এক্সিটের সংকট আছে, বুঝতে পারছো? আমরা একটা ভীষণ স্পেশাল একটা সিচুয়েশনে আমরা দায়িত্ব নিয়েছি, আমরা দায়িত্ব শেষ হয়ে গেলে চলে যাব, নির্বাচন হবে আমরা চলে যাব। এখানে আমি আর কোনো সংকট দেখতে পাই। আমি একজন গবেষক হিসেবে বলবো যে আমরা এখনো পরিবেশটা আমরা এখনো তৈরি করিনি, মানে না সরি, আমি এইভাবে কথাটা বলবো যে পরিবেশটা এখনো তৈরি হয়নি। আমি বলবো যে না, এই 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 কাজগুলো সম্পন্ন হওয়া দরকার। চেষ্টা করলে কেন হবে না? এর আগেও তো আমরা করেছি, অনেক অল্প সময়ের ভেতরে করেছি, এবারও পারবো। আমি আশা করছি যে নির্বাচন কমিশন যোগ্যতার সাথে সেই পরিবেশ তৈরি করবে।